চার পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ একটা গরু গাড়ি ক্যাটল স্মাগলিংয়ের পারপাসে এগারোটা গরু ছিল সেখানে। তো ওই গাড়ি গাড়ি আমরা ডিটেন করি ভেহিকেল চেকিংয়ের সময়, তখন যে ড্রাইভার ছিল সে পালিয়ে যায়। তো আজকে ওই যে ড্রাইভার পালিয়ে গেছিলো, তখন আমরা ড্রাইভারকে সবাই চিনতে পারে এবং ড্রাইভার তখন আইডেন্টিফাই হয়ে যায়। ড্রাইভারের নাম ছিল স্বপন দে। তো আজকে আমরা রেড করি যে স্বপন দের বাড়িতে, ওইখানে রেড করার পর স্বপন দেকে আমরা অ্যারেস্ট করি। ওই কেস নাম্বার হলো পনেরো দুই হাজার পঁচিশের পনেরো fifteen under section eleven D the Prevention of Cruelty Animal Act, এবং কোর্টে ফরওয়ার্ড করি।
আচ্ছা, স্বপনদের বাড়ি কোন এলাকাতে?
বাড়ি কৃষ্ণনগর এরিয়াতে।
আচ্ছা, আজকে সে কোর্টও প্রেরণ হয়েছে।
আজকে কোর্টে ফরওয়ার্ড হয়েছে, আজকে সকালে অ্যারেস্ট করি ওরা।
আচ্ছা, আজকে সকালবেলা অ্যারেস্ট করছেন না কৃষ্ণনগর স্থিত তার বাড়ি থেকে? আচ্ছা, যিনি গরুর মালিক ছিল আহ, তাদের কোনো পাওয়া গেছে খবর?
এখনও ইনভেস্টিগেশন চলছে এটা,
আচ্ছা, আর গাড়িটা বর্তমানে কোথায় আছে?
বর্তমান পিএস কাস্টডিতে, গাড়িরও ইনভেস্টিগেশন চলছে।
পিএস। ধন্যবাদ।